হে মহামানব একবার এসো ফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানাদায় দেয় বার বার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি কোথাও নেইকো পার মারিও মরক, মননন্ত ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখ কেতেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জ্বালে ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বা বুকে হে বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোনো হয়ে যাবে আর পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজ বিস্ময় আমার ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ মা নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায় তাদেরই দুপায় প্রাণ ঠেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতেছো হাত আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণ তারা মুদ্রাগণে কোটি কোটি তাদের ভানজার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করো দিয়ে কাছে ডাকে তোমার চোখে তুমি ঘুরে ফেরো পৃথিবী উদাস দুনিয়াদার সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয় যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি গ্রাম আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্য বস্ত্র লোলুপ রসনা মেলা পৃথিবীতে বাড়াও, হাত তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাত আনো আনো রক্তের ভাগিরথী আনো দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর মেলো চোখ আজ ভাঙো সে ফাঁক ফাঁক ও দিকে দিকে সিংহনা তোমার ফসল তোমার মাটি তাদের জীবন ও মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাঁপবে আশঙ্কাতে স্বদেশ প্রেমের পাখি মারণ মন্ত্র বলে শুনো তা কি এখনো কি তুমি আমি স্বতন্ত্র করো আবৃত্তি হাকসে মন্ত্র রে মালিক রে মজুদ্দার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হার হিসাব কি দিবি তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস খর সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই সন্ধ্যে মজুরদার ফসল ফলানো মাটিতে করব করবো এবার। তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোন জাদুঘরে হয়রান হয়ে বুঝবে কপাল তা মজুরদার ও মানুষের হারে মিল খুঁজে পাওয়া ভাত তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদার মানুষ ছিল কি জবাব মেলে না আচার বিমুর আস্ফলন দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা করো হে জীবন যে যোগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ চুক্র চুক্র করে ছেড় তোমার অন্যায় আর ভীরুতার অলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সং তা যদি না হয় মাতার উপরে ভয়ঙ্কর বিপদ না ঝড়ে অন্যায় ভাঙুক ঘর তা যদি না হয় বুঝবো তুমি মানুষ ন গোপনে গোপনে দেশদ্রোহী পতাকা ভারতবর্ষ মাটি দেয়নি জল, তোমার মুখেতে অন্য বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষ আজকে তোমার নেই কোথায়